এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকেই জানাবো যে দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে প্রত্যেকটা পুরো প্যানেল কিন্তু লিস্ট বাতিল করা হয়েছে, কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশে সম্পূর্ণভাবে দু হাজার ষোলো সালে যে প্যানেল সম্পূর্ণভাবে কিন্তু বাতিল করা হয়েছে। তো বর্তমানে এরকম একটি আপডেট কিন্তু চলে এসেছে, তো সেটি কিন্তু আমাদের এই ভিডিওতে জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে বলা হয়েছে যে নিয়োগ মামলায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। সোমবার এমনই রায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাবের রশিদের ডিভিশন বেঞ্চের। এদিনের রায় ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানায়, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ হওয়া উচিত নয়। এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে। এবং তারপর দেখুন এখানে বলা হয়েছে যে এর জেরে বাতিল তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ। শুধু তাই নয়, এই দিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সাফ জানিয়েছেন, অতিরিক্ত শূন্যপদ তৈরির মাধ্যমে যাদের চাকরি দেওয়া হয়েছিল চার সপ্তাহের মধ্যে তাদের বেতনের টাকা ফেরতে হবে। অর্থাৎ যারা এত বছর বেতন পেয়েছেন কিন্তু চাকরি পেয়েছেন বেআইনি পথে, সমস্ত টাকা ফেরাতে হবে তাদের। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন দু হাজার ষোলো সালে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের কিন্তু সম্পূর্ণ বেতন কিন্তু চার সপ্তাহের মধ্যে কিন্তু ফেরত দিতে হবে, এখানে কিন্তু বলা রয়েছে। এবং তারপর এখানে এখানে বলা হয়েছে, অন্যদিকে সিবিআইকে নিয়োগ মামলার তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ হাইকোর্টের। স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব অফিসাররা এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যে অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন, সিবিআই চাইলে তাদের হেফাজতে নিতে পারবে। আশা করি আমাদের বোঝাতে পারলাম। এরপর দেখুন, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক এবং অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়ার মোট তিনশো পঞ্চাশটি মামলা হয়েছিল। সেই সব মামলা একত্র করে সোমবার বিচারপতি দেবাংশু বসাক ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করে। অন্যদিকে এসএসসিকে নতুন করে পুনর্মূল্যায়ন করে তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। পাশাপাশি দু হাজার ষোলো সালে যতজন পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর সিট আবারও মূল্যায়ন করা হবে, সেখান থেকে নতুন করে যোগ্যদের বেছে নেওয়া হবে। তো আশা করি আমাদের বলতে পারলাম যে দু হাজার ষোলো সালে যতজন পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু ওএমআর সিট কিন্তু আবার পুনরায় কিন্তু মূল্যায়ন করা হবে এবং সেখান থেকে যোগ্যদের কিন্তু বেছে নেওয়া হবে, এখানে কিন্তু বলা রয়েছে। এবং তারপর দেখুন, তবে নতুন করে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাবেন। সেক্ষেত্রে আদালত জানিয়েছেন যে তেইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর সিট পুনর্মূল্যায়ন হবে। সিবিআই সিবিআইয়ের হায়দ্রাবাদ থেকে উদ্ধার করা হার্ড ডিস্ক ওএমআর সিট থেকে পাওয়া তথ্য আদালতে জমা পড়েছিল আগেই। রাজ্য সরকারের কাছে যে ওএমআর সিট রয়েছে সেই তথ্য আদালতে জমা করা হয়েছিল। তার ভিত্তিতে হাইকোর্ট এদিন স্পষ্ট করে দেয়, সেই ওএমআর সিট পুনর্মূল্যায়ন করে যোগ্য চাকরিপ্রার্থীদের তালিকা প্রস্তুত করতে হবে এসএসসিকে।
সেক্ষেত্রে যারা দু হাজার ষোলো সালে প্যানেলে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলেন তারাও সুযোগ পাবেন। সেই বা সেই গোটা প্রক্রিয়াই পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে হাইকোর্ট সময় বেঁধে দিয়েছে। নতুন করে টেন্ডার দেওয়া হবে। এবং তারপর এখানে বলা হয়েছে, তবে এদিন রায় ঘোষণার পর মামলাকারীদের তরফে আইনজীবীরা জানান, দু হাজার ষোলো সালে পুরো প্যানেল বাতিল, শুধুমাত্র সোমা দাস ছাড়া সকলের প্যানেল বাতিল করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে দু হাজার ষোলো সালে সম্পূর্ণ যে লিস্ট সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে, শুধুমাত্র সোমা দাস নামে যে ব্যক্তি রয়েছে ওনার কিন্তু নাম বাদে সমস্ত প্যানেল কিন্তু বাতিল করা হয়েছে। এবং তারপর দেখুন, যতজন মাইনে পেয়েছে চার সপ্তাহের মধ্যে তা ফেরাতে হবে। জেলা শাসককে ইতিমধ্যে সেই নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই তা ডিএমকে জানাবেন। এই প্যানেলের গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ সকলকে মাইনে ফেরাতে হবে। তো আশা করি আমাদের বললাম যে দু হাজার ষোলো সালে শুধুমাত্র সোমা দাস বাদে, ওনার যে নামটি রয়েছে ওনার নাম বাদে যতজন ব্যক্তি রয়েছে প্রত্যেকে কিন্তু চার সপ্তাহের মধ্যে যে বেতন আপনারা পেয়েছেন প্রত্যেকে অবশ্যই কিন্তু সেই টাকাটি বা মাইনেটি কিন্তু ফেরত দিতে হবে। এবং কোন কোন পদে রয়েছে দেখুন, ওই যে প্যানেলে গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম, দশম, একাদশ, দ্বাদশ প্রত্যেকে কিন্তু প্রত্যেকের মাইনে কিন্তু চার সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে, এমনই কিন্তু হাইকোর্টের নির্দেশ। তো আশা করি আমাদের সমস্যাটাই বোঝাতে পারলাম। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই এটাই দেওয়া ছিল। যদি ভালো ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।